আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো মাহারা গ্রুপের 3-4টা কালারের বাগান বিলাস ফুল গাছ, বিভিন্ন জাতের। অনেকে মাহারা গ্রুপও বলে কিংবা রোজবেলি ডিলাইট, চেরি ব্লাসুম, মাহারা রেড, অনেকে আবার 36 প্যাটার্নের বাগান বিলাস ফুল গাছও বলে থাকে। আজকে দেখাবো আপনাদেরকে মাহারা গ্রুপের বাগান বিলাস ফুলগুলান। এটা হলো মাহারা অরেঞ্জ, এটার নাম হলো রোজবেলি ডিলাইট। ma nursery মাহারা গ্রুপের 3-4টে কালার রয়েছে, মাহারা রেড রয়েছে, চেরি ব্লাসুম রয়েছে, রোজবেলি ডিলাইট রয়েছে, এটার একটা সাদা জাত রয়েছে, ডায়না হোয়াইট। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এই যে চেরি ব্লাসুম দেখছেন, চেরি ব্লাসুম আমরা নার্সারিতে সচরাচর 350 টাকায় বিক্রি করি। kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য 70 টাকা কম, 280 টাকা। রোজবেলি ডিলাইট যেটা অরেঞ্জ, আপনার ওটা আমরা 450 টাকায় বিক্রি করি। kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য ওটাও 100 টাকা লেস, 350 টাকা। মাহারা রেড 300 টাকায় বিক্রি করি, 250 টাকা। kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য সবসময় আমরা সবচেয়ে কম রেট পাইকারি দামে দেওয়ার চেষ্টা করি। 8 8 10 10 সিমেন্টের প্যাকেটে রয়েছে। এই যে রোজবেলি ডিলাইট, এই যে অরেঞ্জ কালার, এটা আমরা নার্সারিতে 450 টাকায় বিক্রি করি। সুন্দর ঝাঁকড়ানো গাছ, একেবারে ছোট গাছ না, 1 বছর বয়স্ক গাছগুলান। kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য 100 টাকা কমে মাত্র 350 টাকায় মোটামুটি বেশ ভালো ঝাঁকড়ানো গাছ। চেরি ব্লাসুম পেয়ে যাবেন মাত্র 280 টাকায়, খুচরো আমরা 350 টাকায় বিক্রি করি। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। 01745417373। ma nursery বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। আমাদের বাগান বিলাসের nursery Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Dhaka Aricha মহাসড়ক বৈলাপুরের পরে, আর ঢাকা দিয়ে আসলে আমিনবাজারের পরেই মধুমতি মডেল টাউন অবস্থিত। শ্যামলী পাম্প কিংবা হানিফ পাম্পের মাঝামাঝি বড় একটা হাউজিং রয়েছে, ওই হাউজিংয়েই আমাদের ma nursery অবস্থিত। বিভিন্ন বাগান জাতের বাগান বিলাস ও বিভিন্ন জাতের ফল ফুল, ইনডোর ডেকোরেশন সব মিলিয়ে আমাদের মা নার্সারিতে প্রায় 1400 প্রজাতির গাছগাছালি রয়েছে। এই বাগান বিলাসে অনেক জাতের রয়েছে মা নার্সারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের কমেন্ট করে জেনে নিতে পারেন। গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে তার জন্য যে মা নার্সারি থেকে গাছ নেওয়া লাগবে না, আপনার আমার চেনারও দরকার নাই। গাছের ইনশাল্লাহ প্রত্যেক রোজ 5, 10, 2, 4 জনের প্রায় মানুষে ফোন দেয় কিংবা হোয়াটসঅ্যাপে নক করে, ভাই গাছের এই সমস্যা। আমার যখন একটা চিকিৎসা আমি দেই গাছের সায়েন্স অনুযায়ী, যখন গাছটা তার ভালো হয়, পরিপূর্ণ হয়, তখন যে ফোন করে। কালকে এক ভাই ফোন দিয়েছে, ওনার গাছে আম ধরে না, 2 বছর আগে লাগাইছে। তাহলে আমি ওনারে বললাম যে 3 মাস পরে পরে 50 গ্রাম করে সরিষার খোল দেন। ও ভাই একটু 50 গ্রামের বেশি দিয়েছে, আমার কাছে ফোনে স্বীকারও করছে। ভাই এখন প্রায় 40টা আম ধরছে এবং গাছ খুব সবুজ হয়ে গেছে। আমি ওনারে বারবার বলছি ভাই পরিমাণে কম দেবেন, বেশি দেবেন না। উনি তাও বলছে ভাই 50 গ্রামের একটু একটু বেশি দেওয়া হয়েছে। ফল ও ফুল গাছে, সবজি গাছে না, ফল ও ফুল গাছে সরিষার খোল অত্যন্ত একটা উপকারী জিনিস। এটা আপনারা যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানবেন। এটা তো আমাদের কোনো প্রফিট নেই, কিন্তু গাছটা অনেক ভালো থাকে, সুস্থ থাকে, লং টাইম ভালো থাকে। আর কেমিক্যাল সার ব্যবহার করলে গাছ দ্রুত একটু ভালো হয়, কিন্তু ভবিষ্যতে ক্ষতি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল যদি প্রয়োজন হয় মা নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা অনলাইনেও গাছ বিক্রি করি। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।